আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এরই মধ্যে 240 যুদ্ধ বিমান নিয়ে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার মহড়া। এদিকে অকৃতজ্ঞ জেলেনস্কির উপরে খেপলেন বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রশিক্ষিত আফগানদের যুদ্ধে পাঠাচ্ছে রাশিয়া। জাপোরিজিয়া প্লান্টে কিয়েভের হামলা ইউরোপকে বিপর্যয়ে ফেলতে পারে। জানিয়ে দিব ভারতের গুজরাটে সেতু দুর্ঘটনার রেশ কাটতে না কাটতে এবার দেশটির আরেক রাজ্য পুনের এক হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এবং সর্বশেষ জানিয়ে দেব হিন্দুত্ববাদীরা ভারতের ইতিহাস মুছে দিচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে মসজিদ ও মুসলিম স্থাপনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। ইসলাম প্রিয় সব ভাই জেনে খুশি হবেন, ভারতে হিন্দুত্ববাদীদের ওপর আল্লাহর গজব শুরু। ভারতের গুজরাটে সেতু দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার দেশটির আরেক রাজ্য পুনের এক হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অপরদিকে গুজরাটের মোরবি এলাকায় ঝুলন্ত সেতু দুর্ঘটনায় শেষ খবর পাওয়া পর্যন্ত 141 মরদেহ উদ্ধার করা হয়েছে, সূত্র এএনআই। ভারতেই ভারত ধ্বংস, আল্লাহর নীলা খেলা শুরু। এতেই বোঝা যায় মুসলিমদের পাশে কেউ না থাকুক, আল্লাহ থাকেন এবং থাকবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা মহান, তিনি সব দেখেন, শোনেন এবং জানেন। কারণ ভারতে মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ড উস্কানিমূলক বক্তব্য পেশ করে থাকে এই ভারতের হিন্দুত্ববাদী সরকারের পাঁচাটা গোলামরা। আল্লাহ ওদের ধ্বংস করুক, এই প্রত্যাশা আমাদের। সাম্প্রতিক একটি প্রতিবেদনে উল্লেখ্য, হিন্দুত্ববাদীরা ভারতের ইতিহাস মুছে দিচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে মসজিদ ও মুসলিম স্থাপনা। এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওটিতে, শুনতে থাকুন। আর শুনতে শুনতে জানিয়ে দিব পশ্চিমাদের বড় দুঃসংবাদ, ইউরোপ ধ্বংস করছে জেলেনস্কি, ক্ষিপ্ত হচ্ছে ন্যাটো। অপরদিকে ক্ষিপ্ত বাইডেন, মাথা মোটা জেলেনস্কিকে অকৃতজ্ঞ ঘোষণা। চতুর্দিকে বিপদের মুখে দিশেহারা আমেরিকা ও ইউরোপ। মুসলিমদের কথা একটাই, যখন কেউ না পারে তখন আল্লাহ পারে, আর আল্লাহ কাউকে ছাড় দেন না, মজলুমকে নিঃস্ব করেন না। তাই সময় এসে গেছে, পশ্চিমাদের ঘন্টা বেজে গেছে, আমেরিকার দাদাগিরি ধ্বংস হচ্ছে, হাত গুটিয়ে পালানোর সময় এসেছে। দৌড়ে পালিয়ে কুল পাবে না, রক্ষা পাবে না, কুত্তা বিলাই শিয়াল শগুন জানোয়ার পশ্চিমাদের ছিঁড়ে ভিড়ে খাবে। দর্শক, এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর হ্যাঁ, পশ্চিমাদের ধ্বংস বিশ্ব ইসলাম প্রিয় তাওহিদি জনতাকে জানাতে এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন।
240 যুদ্ধ বিমান নিয়ে আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার বিশাল মহড়া। আমেরিকা ও দক্ষিণ কোরিয়া সোমবার থেকে কমপক্ষে 240টি যুদ্ধ বিমান নিয়ে বড় ধরনের মহড়া শুরু করেছে। আগামী শুক্রবার পর্যন্ত এই মহড়া চলবে। উত্তর কোরিয়ার সঙ্গে যখন আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার সামরিক উত্তেজনা দিন দিন বাড়ছে, তখন দুই দেশ এই মহড়া শুরু করল। খবর রয়টার্সের। যৌথ এ মহড়ার নাম দেওয়া হয়েছে the vigilant Sturm. উত্তর কোরিয়া আরেকটি পরমাণু অস্ত্র পরীক্ষা করতে পারে এমন আশঙ্কার মধ্যে এই মহড়া চালা যাচ্ছে। উত্তর কোরিয়া আরেকটি পরমাণু অস্ত্র পরীক্ষা করতে পারে এমন আশঙ্কার মধ্যে এই মহড়া চালাচ্ছে দুই দেশ। এতে যুক্ত থাকছে দক্ষিণ কোরিয়ার প্রায় 140টি যুদ্ধ বিমান। এর মধ্যে আছে মার্কিন নির্মিত F-35A stealth যুদ্ধ বিমান, F-15K এবং KF-16 যুদ্ধ বিমান। অন্যদিকে আমেরিকা পাঠিয়েছে প্রায় 100 যুদ্ধ বিমান। এরই মধ্যে আছে F-35B যুদ্ধ বিমান, বিপুল সংখ্যক ইলেকট্রনিক ওয়ারফেয়ার ট্যাঙ্কার বিমান, বহু উঁচুতে চলমান যুদ্ধ বিমান U-2। এর সঙ্গে যুক্ত হওয়ার কথা রয়েছে অস্ট্রেলিয়ার বিমান, তাদের মোতায়েন করার কথা KC-30A tanker transport. মার্কিন বিমান বাহিনীর মতে দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা মহড়ার মধ্যে প্রায় 1600 অভিযান চালাবে। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার বিমান বাহিনী বলেছে, উত্তর কোরিয়ার উস্কানির জবাবে দুই দেশে অপারেশন এবং কৌশলগত সক্ষমতা বৃদ্ধি করবে। সর্বশেষ এমন মহড়া প্রথম অনুষ্ঠিত হয়েছিল 2015 সালে। তখন এই অপারেশনের নাম দেওয়া হয়েছিল ভিজিল্যান্ট এইস। অকৃতজ্ঞ জেলেনস্কির ওপরে খেপলেন বাইডেন। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে উদারভাবে সাহায্য করে চলেছে যুক্তরাষ্ট্র, তারপরেও সন্তুষ্ট হতে পারছেন না ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সোমবার টেলিফোনে আলাপের সময় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে যথেষ্ট সাহায্য দেওয়া হচ্ছে না বলে অসন্তোষ প্রকাশ করেন তিনি। যে কারণে হঠাৎ মেজাজ হারিয়ে ফেলেন বাইডেন। কারণ মার্কিন প্রেসিডেন্ট $100 কোটি সামরিক সহায়তা স্বাক্ষর করার পরে কৃতজ্ঞ নয় কিয়েভ সরকার। এনবিসি নিউজ জানিয়েছে, গত জুন মাসে একটি ফোন আলাপ চলাকালীন বাইডেন মেজাজ হারিয়ে ফেলেন যখন জেলেনস্কি কিয়েভের আর কি কি প্রয়োজন সে তালিকা দিতে শুরু করেন এবং মার্কিন প্রেসিডেন্টের সাহায্য প্যাকেজ ঘোষণা করার পরও তা পেতে দেরি হচ্ছে বলে অভিযোগ করেন। এ কারণে বাইডেন কিছু সময়ের জন্য তার ধৈর্য হারিয়ে ফেলেন এবং জেলেনস্কিকে মনে করিয়ে দেন যে আমেরিকান জনগণ বেশ উদার ছিল এবং জোর দিয়েছিলেন যে হোয়াইট হাউস এবং মার্কিন সামরিক বাহিনী ইউক্রেনকে যুদ্ধে সাহায্য করার জন্য যথাসাধ্য চেষ্টা করছে। 15 জুনের আগেও বাইডেন জেলেনস্কির অকৃতজ্ঞতা নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন। তিনি তার সহযোগীদের কাছে স্বীকার করেছিলেন যে তার প্রশাসন ইউক্রেনকে সাহায্য করার জন্য সমস্ত বাধা উপেক্ষা করছে, কিন্তু জেলেনস্কি যা পেয়েছেন তার বদলে যা পাননি শুধু সে বিষয়ে কথা বলেছেন। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের একজন মুখপাত্র এনবিসি এ প্রতিবেদনের বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেছেন। জেলেনস্কির অফিসের একজন মুখপাত্র মন্তব্যের অনুরোধের জবাব দেননি। সংবাদ সংস্থার সূত্রগুলি বলছে যে উত্তেজনাপূর্ণ কথোপকথনের পর থেকেই দুই প্রেসিডেন্টের সম্পর্কের উন্নতি হয়েছে।
হোয়াইট হাউস নতুন বছরে ইউক্রেনের জন্য আরও কয়েক বিলিয়ন সহায়তার জন্য কংগ্রেসকে অনুরোধ করতে প্রস্তুত। সেই সময়ে ঘোষণার বিষয়ে কথা বলতে গিয়ে মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন নতুন সক্ষমতার জন্য ইউক্রেনের অনুরোধগুলি পূরণ করতে প্রাণপণে কাজ করছে। প্যাকেজে অন্তর্ভুক্ত ছিল 18টি হাউইটজার কামান, 36,000 হাউইটজার গোলাবারুদ এবং 2টি হারপুন উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থা। যুদ্ধের 4 মাসে ইউক্রেনীয় কর্মকর্তারা আরও ভারী অস্ত্রের জন্য ওয়াশিংটনকে চাপ দিচ্ছিল এবং হতাশা প্রকাশ করেছিল যে যে অস্ত্র পাওয়া গেছে তা কাজে লাগছে না। ফেব্রুয়ারি মাসে রাশিয়া দেশটিতে আক্রমণ করার পর থেকে মার্কিন কংগ্রেস মোট $65 বিলিয়ন তহবিল বরাদ্দ করে ইউক্রেনের জন্য। যাই হোক, আগামী 8 নভেম্বর কংগ্রেসের নির্বাচন ভবিষ্যতে সহায়তার উপর প্রভাব ফেলতে পারে এমন আশঙ্কা রয়েছে। কেভিন ম্যাকার্থি, ক্যালিফোর্নিয়ার হাউস রিপাবলিকান নেতা, হাউজে সংখ্যাগরিষ্ঠতা পেলে যিনি স্পিকার হিসেবে দায়িত্ব গ্রহণ করতে প্রস্তুত, এই সপ্তাহে সতর্ক করেছেন যে তার সহকর্মী দলের সদস্যরা ইউক্রেনকে ফাঁকা চেক দেবেন না। সূত্র the Telegraph. যুক্তরাষ্ট্রের প্রশিক্ষিত আফগানদের যুদ্ধে পাঠাচ্ছে রাশিয়া। আফগান স্পেশাল ফোর্সের সেনা যারা আমেরিকার কাছে প্রশিক্ষণ নিয়ে তাদের সঙ্গে তালেবানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তাদেরকে ইউক্রেন যুদ্ধে পাঠাচ্ছে রাশিয়া। গত বছর আফগানিস্তান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের পরে ইরানে পালিয়ে যান তারা। এখন ইউক্রেনে যুদ্ধের জন্য রাশিয়ান সেনাবাহিনী নিয়োগ করেছে তাদের। এপির এক প্রতিবেদনে জানানো হয়েছে এসব তথ্য। তিনজন সাবেক আফগান জেনারেল এপি নিউজ এজেন্সিকে জানান, রাশিয়ানরা হাজার হাজার সাবেক অভিজাত আফগান কমান্ডোকে একটি বিদেশি সৈন্যদল এ আকৃষ্ট করতে চায়। তাদের মাসিক বেতন দেওয়া হবে $1,500। তাদের নিজেদের ও পরিবারের একটি নিরাপদ আশ্রয়ের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, যাতে তারা নির্বাসন এড়াতে পারে, কারণ অনেকেরই ধারণা তালেবানদের হাতে তাদের মৃত্যু হতে পারে। জেনারেল আব্দুল রউফ আরগান্দিওয়াল বলেছেন, তারা যুদ্ধে যেতে চায় না, তবে তাদের কোনো বিকল্প নেই। ইরানের ডজনেরও বেশি কমান্ডো যাদের সঙ্গে তিনি দীর্ঘদিন কাজ করেন, তারা বার্তা পাঠিয়েছেন। তিনি আরও বলেন, তারা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমাকে সমাধান দিন, আমি এখন কি করব? যদি আমরা আফগানিস্তানে ফিরে যাই, তালেবান আমাদের মেরে ফেলবে। আগারগান্দিওয়াল বলেছেন যে নিয়োগের নেতৃত্ব রয়েছে রাশিয়ান ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপ। আরেকজন জেনারেল হেবাতুল্লাহ আলিজাই তালেবানদের ক্ষমতা গ্রহণের আগে শেষ আফগান সেনা প্রধান, যিনি বলেছিলেন যে এই প্রচেষ্টাটিকে একজন সাবেক আফগান স্পেশাল ফোর্সের কমান্ডার সাহায্য করেছেন, যিনি রাশিয়ায় থাকতেন এবং তাদের ভাষাতে কথা বলেন। রাশিয়ান নিয়োগকারী প্রতিষ্ঠান কয়েক মাস ধরে এ বিষয়ে অনুসরণ করেছিল এবং সতর্ক বার্তা দিচ্ছিল যে তালেবান তাদের হত্যা করতে পারে এবং তারা বেঁচে থাকার জন্য বা তাদের পূর্ববর্তী মিত্রের রাগ করার জন্য মার্কিন শত্রুদের সঙ্গে যোগ দিতে পারে। গত আগস্টে রিপাবলিকান পার্টির কংগ্রেসনাল রিপোর্টে বিশেষভাবে এ বিপদ সম্পর্কে সতর্ক করা হয়েছে যে আফগান কমান্ডোরা ইউএস নেভি সিল এবং আর্মি গ্রিন বেরেটস দ্বারা প্রশিক্ষিত ইসলামিক স্টেট গ্রুপ ইরান বা রাশিয়াকে মার্কিন কৌশল সম্পর্কে তথ্য দিতে পারে বা তাদের পক্ষে যুদ্ধ করতে পারে। আফগানিস্তানে নিযুক্ত অবসরপ্রাপ্ত সিআইএ কর্মকর্তা মাইকেল মুলরয় বলেছেন, আমি তাদের কোনো যুদ্ধক্ষেত্রে দেখতে চাই না, তারা অত্যন্ত দক্ষ এবং ভয়াবহ যোদ্ধা। সূত্র এপি ও আল জাজিরা। জাপোরিঝিয়া প্লান্টে কিয়েভের হামলা ইউরোপকে বিপর্যয়ে ফেলতে পারে। সোমবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন যে জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সমালোচনামূলক অবকাঠামোর উপর কিয়েভ সরকারের চলমান হামলা ইউরোপকে মানবসৃষ্ট বিপর্যয় এবং হতাহতের হুমকি দিচ্ছে। কিয়েভ সরকার জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করার পরিকল্পনা ত্যাগ করেছে না এবং এর সমালোচনামূলক অবকাঠামোর বিরুদ্ধে আক্রমণ চালিয়ে যাচ্ছে, যা ইউরোপকে মানবসৃষ্ট বিপর্যয় এবং হাজার হাজার বেসামরিক মানুষের মৃত্যুর হুমকি দেয়। কূটনীতিক একটি বার্তায় বলেছিলেন, আমরা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির শাসনামল এবং তার পশ্চিমা পৃষ্ঠপোষকদের জাপোরিঝিয়া এনপিপির বিরুদ্ধে বেপরোয়া উস্কানি বন্ধ করার জন্য আহ্বান জানাচ্ছি, যা একটি বিপর্যয় এবং সবচেয়ে গুরুতর পরিণতি ঘটতে পারে, কূটনৈতিক বলেছিলেন। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে ইউক্রেনীয় বাহিনী আগের দিনের তুলনায় এনারগোদর এবং জাপোরিঝিয়া এনসিপির আশেপাশের এলাকায় তিনবার গোলাবর্ষণ করেছে, মোট 10 রাউন্ড গুলি করেছে। রুশ আর্টিলারি পাল্টা ব্যাটারি ফায়ার দিয়ে ইউক্রেনীয় ইউনিটগুলোকে দমন করে সেখানে বিকিরণ পটভূমি স্বাভাবিক রয়েছে। জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি বর্তমানে ইউরোপে পরিচালিত বৃহত্তম প্লান্ট। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের শুরুতে 28 ফেব্রুয়ারি রাশিয়া এটির নিয়ন্ত্রণ নেয়। কারখানাটি যথারীতি চালু থাকে। রাশিয়া বারবার জোর দিয়েছে যে প্লান্টে কোনো সেনা ইউনিট নেই, যখন রাশিয়ান ন্যাশনাল গার্ডের ইউনিট, সামরিক বিকিরণ সুরক্ষা বিশেষজ্ঞ এবং রোসাটমের কর্মচারীরা পারমাণবিক নিরাপত্তা নিশ্চিত করতে সেখানে অবস্থান করছেন। সূত্রতাস। গুজরাটে সেতু দুর্ঘটনার রেশ না কাটতে এবার পুনেতে হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ড। ভারতের গুজরাটে সেতু দুর্ঘটনার রেশ কাটতে না কাটতে এবার দেশটির আরেক রাজ্য পুনের এক হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকালে পুনের লোল্লানগর এলাকায় জেকে হোটেলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের 4টি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। জানা গেছে, হোটেলের চারতলায় আগুনের সূত্রপাত। সেখানকার জানালা, দরজা এবং দেওয়ালের কাচের তৈরি হওয়ায় ধোঁয়ার আধিক্য রয়েছে। কাচের মধ্যে দিয়ে ধোঁয়া বের হওয়ার পথ পাচ্ছে না, ফলে ভেতরে ধোঁয়া জমে ক্ষয়ক্ষতির আশঙ্কা বাড়ছে। দমকল কর্মীরা কাচ ভেঙে ধোঁয়া বের করার চেষ্টা করছেন এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে যে হোটেলের ওই বাড়িটিতে একাধিক অফিস ও দোকান রয়েছে। অগ্নিকাণ্ডের ফলে সেখানে ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ভেতরে কেউ আটকা পড়েছেন কিনা তাও দেখছেন দমকল কর্মীরা। প্রাথমিকভাবে জানা গেছে, ওই হোটেলের কিছু কর্মী রাতে সেখানেই ঘুমান। তারা ভেতরেই আটকে পড়েছেন কিনা বোঝার চেষ্টা করছে পুলিশ এবং দমকল কর্মীরা। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। কিভাবে আগুন লাগলো তাও স্পষ্ট করে জানা যায়নি। উল্লেখ্য, গুজরাটের মোরবি এলাকায় ঝুলন্ত সেতু দুর্ঘটনায় শেষ খবর পাওয়া পর্যন্ত 141 মরদেহ উদ্ধার করা হয়েছে। সূত্র ANI ও ডেকান হেরাল্ড।
গুজরাটে সেতু দুর্ঘটনার রেশ না কাটতে এবার পুনেতে হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ড। ভারতের গুজরাটে সেতু দুর্ঘটনার রেশ কাটতে না কাটতে এবার দেশটির আরেক রাজ্য পুনের এক হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকালে পুনের লোল্লানগর এলাকায় জেকে হোটেলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের ৪টি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। জানা গেছে, হোটেলের চারতলায় আগুনের সূত্রপাত। সেখানকার জানালা, দরজা এবং দেওয়ালের কাচের তৈরি হওয়ায় ধোঁয়ার আধিক্য রয়েছে। কাচের মধ্যে দিয়ে ধোঁয়া বের হওয়ার পথ পাচ্ছে না, ফলে ভেতরে ধোঁয়া জমে ক্ষয়ক্ষতির আশঙ্কা বাড়ছে। দমকল কর্মীরা কাচ ভেঙে ধোঁয়া বের করার চেষ্টা করছেন এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, জেকে হোটেলের ওই বাড়িটিতে একাধিক অফিস ও দোকান রয়েছে। অগ্নিকাণ্ডের ফলে সেখানে ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ভেতরে কেউ আটকা পড়েছেন কিনা তাও দেখছেন দমকল কর্মীরা। প্রাথমিকভাবে জানা গেছে, ওই হোটেলের কিছু কর্মী রাতে সেখানেই ঘুমান। তারা ভেতরেই আটকে পড়েছেন কিনা বোঝার চেষ্টা করছে পুলিশ এবং দমকল কর্মীরা। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। কিভাবে আগুন লাগলো তাও স্পষ্ট করে জানা যায়নি। উল্লেখ্য, গুজরাটের মোরবি এলাকায় ঝুলন্ত সেতু দুর্ঘটনায় শেষ খবর পাওয়া পর্যন্ত ১৪১ মরদেহ উদ্ধার করা হয়েছে। সূত্র ANI ও ডেকান হেরাল্ড।